হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী তিন আছে, তিনের অঙ্ক আছে। সেখান থেকে আমরা একুশ নম্বর আগের ক্লাসগুলোতে করে ফেলেছি, আজকে আমরা বাইশ নম্বর থেকে দেখব। ওকে, তুমি যদি দেখে না থাকো আগের ক্লাসগুলো তাহলে দেখে নিতে পারো, চ্যানেলের প্লেলিস্টে সবগুলো একদম সিরিয়াল বাই দিয়ে আছে। ওকে, এখন দেখো বাইশ নম্বরে কি বলছে, একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট সাত হাজার দুইশো টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশো ছিয়াত্তর টাকা কম খরচ হতো। ঘরটির প্রস্থ কত? এখন এখানে আমাদের দৈর্ঘ্য দেয় নাই, প্রস্থও দেয় নাই, ক্ষেত্রফলও দেয় নাই, কিছু দেয় নাই, শুধু বলছে যে পুরো ঘরটা কার্পেট দিয়ে ঢাকতে আমাদের কত টাকা খরচ হতো, সাত হাজার দুইশো টাকা। কিন্তু যদি তিন মি তিন মিটার কী হতো, ঘরটার প্রস্থ কমে যেত, তাহলে আমাদের খরচ কম লাগতো কত টাকা, পাঁচশো ছিয়াত্তর টাকা কম লাগতো। তাহলে ঘরটার প্রস্থ কত সেটা আমাদের বের করতে বলছে। ওকে, তাহলে দেখো মনে করি ঘরটির দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার। যেহেতু আমাদের কিছুই দেয়া নাই এই জন্য আমরা ধরে নিলাম দৈর্ঘ্য আর প্রস্থকে, ঠিক আছে। তাহলে এটা যদি দৈর্ঘ্য হয়, এটা যদি প্রস্থ হয়, ক্ষেত্রফল কত হবে পারবো না, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে এক্স ওয়াই, তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে এক্স ওয়াই। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে ক্ষেত্রফল কত হবে, এখানে আমাদের দৈর্ঘ্য এক্স ধরে নিচ্ছি, তাহলে এক্স আছে, আর প্রস্থ তিন মিটার কম হবে, প্রস্থ এখন ওয়াই ধরছি, ওয়াই থেকে তিন মিটার কম মানে Y minus three, Y minus three, ঠিক আছে। এটাকে গুণ করলে এটাই, ঠিক আছে। আবার এটা ভেঙেও করা যায় যে এক্স ওয়াই আর হচ্ছে থ্রি এক্স হয়ে যাবে, থ্রি এক্স হয়ে যাবে। তো আমরা ওরকম করলাম না, এভাবে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো, তাহলে এখন খরচ খরচ হবে কত টাকা? যদি বলছিল তিন মিটার কমে যায় প্রস্থ, তাহলে খরচ হবে কত টাকা, এত টাকা কম হবে। তাহলে এত টাকা যদি কম হয় তাহলে কত টাকা খরচ হয়েছে, তাহলে মোট সাত হাজার দুইশো থেকে এই যত টাকা কম হয় পাঁচশো ছিয়াত্তর টাকা কম হয়, এই পাঁচশো ছিয়াত্তর যদি বাদ দেই তাহলে পেয়ে যাবো ছয় হাজার ছয়শো চব্বিশ টাকা। ওকে, তাহলে এখন খেয়াল করো, এইখানে যদি এক্স ওয়াই ক্ষেত্রফল যদি এক্স ওয়াই হয়, বর্গমিটার ঢাকতে খরচ হবে কত টাকা, সাত হাজার দুইশো টাকা। মানে এখন কোনো কমতি টমতি নাই, ঠিক আছে, কারণ সম্পূর্ণ দৈর্ঘ্য যতটুকু প্রস্থ ততটুকু যা আছে তাই, তার মানে দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই, এই জন্য এক্স ওয়াই বর্গমিটার ঢাকতে খরচ হয় কত টাকা, সাত হাজার দুইশো টাকা। তাহলে এক বর্গমিটার ঢাকতে খরচ হয় কত টাকা, আমরা একটু ই করে বের করে নিতে পারি, তাই না, তোমার ঐকিক নিয়মে। তাহলে এক বর্গমিটারে খরচ হয় কত টাকা, কি করতে হবে, সেম ভাগ, এটাকে এক্স ওয়াই দিয়ে ভাগ, আর আমাদের কত বর্গমিটার, আমাদের এই তিন প্রস্থ তিন মিটার কমছে, তিন মিটার কমে ক্ষেত্রফল কত হয়েছে X into Y minus three. তাহলে সুতরাং X into Y minus three বর্গমিটার ঢাকতে খরচ হয় কত, এটা কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে উপরে, ঠিক আছে।
তাহলে এটা গুণ এটা এত টাকা। তাহলে এখন এটার সাথে আমাদের কি হতে পারে দেখো তো, এই এক্স আর এই এক্সটা শুধু কেটে যাবে, ঠিক আছে, উপরে ওয়াই মাইনাস থ্রি থেকে যাবে আর নিচে ওয়াই, ওকে, তাহলে এত টাকা। তাহলে এই যে যে খরচ হয় এত টাকা, এত টাকা সমান কত টাকা লিখতে পারি? এটা কিন্তু এই যে তিন মিটার কমার পর, তাই না? এবং তিন মিটার কমার পর আমরা খরচ পাইছিলাম কত টাকা হয়, ছয় হাজার ছয়শো চব্বিশ টাকা। তাহলে এত টাকা সমান ছয় হাজার ছয়শো চব্বিশ লিখতে পারি। তাহলে প্রশ্ন মতে এত সমান ছয় হাজার ছয়শো চব্বিশ। বা এখন আমরা কি করতে পারি দেখো, এখানে আমরা উভয় পক্ষকে কি করছি, ওয়াই মাইনাস দুশো আঠাশ দ্বারা, সরি ওয়াই বাই দুশো অষ্টআশি দ্বারা গুণ করছি, ঠিক আছে। এটা করে যদি আমরা করি তাহলে কি হয়ে গেছে, এই পাশে হয়ে গেছে তেইশ ওয়াই আর এই পাশে হয়ে গেছে পঁচিশ ওয়াই মাইনাস থ্রি, ঠিক আছে। এপাশে গুণ দিলে এটা কেটে কেটে গেছে। আবার সরাসরি আমরা যেটা করতে পারি সেটা হলো দেখো, এটা এটা ক্রসে ক্রসে আর এটা এটা ক্রসে ক্রসে গুণ করে দিতে পারি, তাহলেও কিন্তু একই মান চলে আসবে, ওকে। তাহলে এখন দেখো এখানে কত বসলো, পঁচিশ দিয়ে এখন একেও গুণ করবো, তাহলে পঁচিশ দিয়ে তিনকেও গুণ করবো, তাহলে পঁচিশকে ওয়াই দিয়ে গুণ করলে পঁচিশ ওয়াই, পঁচিশ দিয়ে তিনকে গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর, আর এখানে তেইশ ওয়াই, ঠিকই আছে, পঁচিশ ওয়াই, আর এই ওয়াইগুলোকে এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে। তাহলে এই পাশে কি আছে প্লাস, এ পাশে আসলে মাইনাস, মাইনাস তেইশ ওয়াই, আর পঁচাত্তর এই পাশে কি আছে মাইনাস, সমান চিহ্নের এই পাশে আর সমান চিহ্নের ওই পাশে নিয়ে গেছে, এই জন্য হয়ে গেছে প্লাস। তাহলে দেখো পঁচিশের থেকে তেইশ বাদ দিলে টু ওয়াই, টু ওয়াই সমান কত পঁচাত্তর, তাহলে শুধু ওয়াই সমান কত, ওয়াইয়ের সাথে টু আছে, কি আকারে গুণ আকারে, এ পাশে আসলে ভাগ, তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে পঁচাত্তরকে দুই দিয়ে ভাগ দিলে সাঁইত্রিশ দশমিক পাঁচ, তাহলে ঘরটির প্রস্থ কত সাঁইত্রিশ দশমিক পাঁচ হয়ে যাবে, ওকে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তারপর এটা যদি আমরা দেখি, দেখো তারপর কি বলছে, আশি মিটার চওড়া ও ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারিদিকে চার মিটার প্রশস্ত কটি পথ আছে, প্রতি বর্গমিটার সাত পয়েন্ট দুই পাঁচ টাকা দরে ওই পথ বানানোর খরচ কত? এই সিস্টেমের অঙ্ক কিন্তু আমরা আগের ক্লাসেও অনেকগুলো করে ফেলেছি। আমাদের কি করতে হবে, জাস্ট এই পথের ক্ষেত্রফল বের করতে হবে, কারণ এখানে বলে দিয়েছে প্রতি বর্গমিটারে এত টাকা এত পথ খরচ হয়, ঠিক আছে। তাহলে পথ আছে কত বর্গমিটার সেটা যদি বের করে ফেলতে পারি, ঠিক আছে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এই পথের বের করার জন্য আমরা কি করতে পারি, এই ভিতরের ক্ষেত্রফল বের করব আর এই যে এই সম্পূর্ণটার ক্ষেত্রফল বের করব, তারপর এই সম্পূর্ণটা থেকে ভিতরেরটা বাদ দিলেই কিন্তু আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে। আর রাস্তার ক্ষেত্রফল পেয়ে গেলে আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তাহলে এখানে দেখো দেওয়া আছে বাগানটির কি আয়তাকার বাগানটির দৈর্ঘ্য আশি মিটার, ঠিক আছে, এই সম্পূর্ণ কত মিটার আশি মিটার, এবং প্রস্থ কত ষাট মিটার। আচ্ছা, আয়তাকার বাগানটির ক্ষেত্রফল তাহলে কত হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ আশি গুণ ষাট, তাহলে কত হয়ে যাবে, এটা ছয়টা আটচল্লিশ আর দুই শূন্য, তাহলে চার হাজার আটশো মিটার। যেহেতু বাগানটির ভিতরে চারদিকে চার মিটার প্রশস্ত একটি রাস্তা আছে, তাই বাগান বাদে পথ বাদে বাগানের দৈর্ঘ্য কত হবে, দেখো তো পথ বাদে বাগানের দৈর্ঘ্য, আর দৈর্ঘ্য ছিল কত? আশি, এখান থেকে আশি, তাই না? এখান থেকে এই পর্যন্ত কত ছিল? আশি। কিন্তু এখন বাদ যাবে, কতটুকু বাদ যাবে? এখান থেকে এই পর্যন্ত বাদ যাবে চার, আবার এখান থেকে এই পর্যন্ত চার, তাহলে এ পাশেও চার, এ পাশেও চার, তাহলে আট। একবারে আট বাদ দিয়ে দিতে পারি, আবার না হলে চার করে দুই পাশে আছে, চার মিটার করে দুই পাশে, এই জন্য চার গুণ দুই এভাবে বাদ দিয়ে দিতে পারি, ঠিক আছে? তাহলে চার দুগুণা আট, আর আশির থেকে আট বাদ দিলে বাহাত্তর মিটার। তাহলে সেমভাবে প্রস্থ কত হবে বাগান পথ বাদে? সেমভাবে আমাদের কত ছিল? ষাট ছিল, তাহলে দুই পাশ থেকে চার চার করে যাবে, এই জন্য চার গুণ দুই, তাহলে আট, তাহলে ষাটের থেকে আট বাদ দিলে বাউন্ন মিটার। তাহলে পেয়ে গেলাম দৈর্ঘ্য পেলাম বাহাত্তর, প্রস্থ পেলাম বাউন্ন। তাহলে পথ বাদে বাগানের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, বাহাত্তর গুণ বাউন্ন, গুণ করলে কত হবে? তিন হাজার সাতশো চুয়াল্লিশ বর্গমিটার। তাহলে পথের ক্ষেত্রফল কত হবে? এই যে পথ সহ ক্ষেত্রফল, বাগানের ক্ষেত্রফল, আর পথ বাদে বাগানের ক্ষেত্রফল, এটা থেকে যদি পথ সহ থেকে যদি পথ বাদেরটা বাদ দিই তাহলে যেটুকু বাঁচবে ওইটুকুই রাস্তা, তাহলে রাস্তার ক্ষেত্রফল পেলাম এত বর্গমিটার। এখন আমাদের প্রশ্নে বলেই দিছে প্রতি বর্গমিটার, মানে এক বর্গমিটার পথ বাঁধতে খরচ হয় কত টাকা? সাত পয়েন্ট দুই পাঁচ টাকা, ঠিক আছে? তাহলে এক বর্গমিটার পথ বাঁধানোর খরচ হয় সাত পয়েন্ট দুই পাঁচ টাকা, সুতরাং আমাদের পাইছি কত? পথের রাস্তা কত, কতটুকু জায়গা? দশ এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার। সুতরাং এক হাজার ছাপ্পান্ন বর্গমিটার পথ বাঁধাতে খরচ হয় কত টাকা? এটাকে জাস্ট এটাতে গুণ দেবো তাহলেই হয়ে যাবে সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা, অর্থাৎ সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা খরচ হবে। ওকে, দেখো চব্বিশ নাম্বার কি বলছে, টু পয়েন্ট ফাইভ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চার আঠাশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে বারো পয়েন্ট পাঁচ শূন্য টাকা হিসেবে মোট কত খরচ হবে? ওকে, তাহলে এখানে দেখো চৌবাচ্চাটিতে পানি ধরে কত? আমাদের দিছে আঠাশ হাজার নয়শো লিটার। তাহলে চৌবাচ্চার আয়তন কত? আমরা যদি এটাকে ঘনমিটারে নিয়ে যাই আয়তনটাকে, ঠিক আছে, যখনই চৌবাচ্চা তখন আয়তন নিয়ে গেলে কি হবে, এক হাজার দিয়ে ভাগ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ আমরা জানি এক হাজার লিটার সমান এক ঘনমিটার, ঠিক আছে। এই জন্য লিটারকে আমরা কী করলাম, ঘনমিটার দিয়ে ভাগ দিয়ে দিলাম, এক হাজার দিয়ে ভাগ দিয়ে দিলাম। তাহলে আঠাশ হাজার নয়শোকে এক হাজার দিয়ে ভাগ দিলে কত হয়, আঠাশ পয়েন্ট নয় ঘনমিটার। ওকে, আর চৌবাচ্চার গভীরতা টু পয়েন্ট ফাইভ মিটার, এটা আমাদের প্রশ্নেই দেওয়া আছে। তাহলে চৌবাচ্চার ক্ষেত্রফল কত? দেখো তো, যদি আয়তনকে গভীরতা দিয়ে ভাগ দেই তবে কী পেয়ে যাব, ক্ষেত্রফল পেয়ে যাবো চৌবাচ্চার, ঠিক আছে। তাহলে আয়তন কত হয়েছিল, আঠাশ পয়েন্ট নয়। তাহলে আঠাশ পয়েন্ট নয়কে যদি গভীরতা টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দেই, গভীরতা বা উচ্চতা, ঠিক আছে, দুটো একই জিনিস, তাহলে যদি ভাগ দিয়ে দিই তাহলে কত হয়ে যায়, এগারো পয়েন্ট পাঁচ ছয় বর্গমিটার। এবার খেয়াল করো তাহলে চৌবাচ্চাটির তলায় এক বাহুর দৈর্ঘ্য এখন আমাদের দেওয়া নাই, কোনো মানই দেওয়া নাই, এই জন্য ধরে নিলাম ক, ঠিক আছে। ধরি চৌবাচ্চাটির তলার এক তলার দৈর্ঘ্যের বাহুর দৈর্ঘ্য কত, ক। তাহলে চৌবাচ্চার তলের ক্ষেত্রফল কত হবে, সেমভাবে বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার, ঠিক আছে। আর যদি আয়তাকার হয় তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে এক, ঠিক আছে।
আর চৌবাচ্চা এই জন্য বাহু গুণ বাহু হতে পারে, আবার আয়তাকার হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ হতে পারে, ঠিক আছে। তাহলে যেহেতু এটা বর্গাকার এই জন্য চৌবাচ্চার একতলের বাহুর দৈর্ঘ্য দিচ্ছি ক, তাহলে ক্ষেত্রফল কত হবে? বাহু স্কোয়ার, ঠিক আছে। এটা দুই না, ঠিক আছে, এটা হচ্ছে স্কোয়ারের উপরে হবে, নিচে হয়ে গেছে বর্গমিটার। তাহলে ক স্কোয়ার সমান কত আমরা লিখতে পারি? এগারো দশমিক পাঁচ ছয় বর্গমিটার, ক্ষেত্রফল চাইছে যে, ঠিক আছে। তাহলে এখন ক আমাদের তো স্কোয়ার লাগবে না, আমাদের লাগবে শুধু ক, এই জন্য এপাশেও রুট দেবো এপাশেও রুট দেবো। এখন রুট আর স্কোয়ার কেটে যাবে, শুধু ক হবে, আর এগারোর উপরে তাহলে থেকে যাবে। আর এগারো পয়েন্ট পাঁচ ছয়কে রুট করলে কত হয়ে যাবে? তিন চার হয়ে যাবে। ওকে, তোমার কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে দেখো এই যে এখানে আমরা লিখতে পারি যে এগারো দশমিক পাঁচ ছয় লিখে রুটে জাস্ট চাপ দিয়ে দাও তাহলে চলে আসবে, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফোর। আশা করি বুঝতে পারছো, থ্রি পয়েন্ট ফোর। তাহলে চৌবাচ্চার তলায় এক ভর দৈর্ঘ্য কত? Three point four metre. তাহলে চৌবাচ্চাটির চার দেয়ালের ক্ষেত্রফল কত? চার গুণ তলার বাহুর দৈর্ঘ্য আর হচ্ছে গভীরতা, ঠিক আছে। তাহলে চার গুণ তলার বাহুর দৈর্ঘ্য কত? তলার বাহুর দৈর্ঘ্য পাইছি আমরা তিন পয়েন্ট চার, আর গভীরতা বা উচ্চতা সেটা কত পাইছি? টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে। থ্রি পয়েন্ট ফোর আর টু পয়েন্ট ফাইভ গুণ করলে এইট পয়েন্ট ফাইভ, তাহলে এইট পয়েন্ট ফাইভের সাথে ফোর গুণ করলে থার্টি এইট বা আটত্রিশ বর্গমিটার। সুতরাং চৌবাচ্চাটির তলা এবং চার দেয়ালের ক্ষেত্রফল কত হয়ে যাবে এখন দেখো তো, এই যে যে আমরা পাইছিলাম এগারো পয়েন্ট পাঁচ ছয়, ঠিক আছে, এই মানটা কিসের পাইছিলাম বলো তো? এই যে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল এগারো পয়েন্ট পাঁচ ছয় বর্গমিটার, ঠিক আছে। তাহলে সেমভাবে সেইটাই বলছে তলা এবং চার দেয়ালের ক্ষেত্রফল, তাহলে এটা তলার এটা চার দেয়ালের ক্ষেত্রফল, তাহলে যোগ করে দিলে হয়ে গেল এত। সীসার পাত লাগবে এক বর্গমিটারে খরচ হয় কত টাকা? বারো পয়েন্ট পাঁচ শূন্য টাকা। তাহলে মোট কত? পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয়। তাহলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ছয় বর্গমিটারে খরচ হয় কত? ওটার সাথে এটা গুণ দিয়ে দিলেই হয়ে যাবে পাঁচশো উনসত্তর দশমিক পাঁচ শূন্য টাকা, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি পঁচিশ নম্বরটা লক্ষ্য করো তাহলে দেখো এখানে কি বলছে, একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা ও বিশ মিটার চওড়া, চার মিটার লম্বা ও টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে। প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা হলে মোট কতটি মাদুর লাগবে? তাহলে আগে ঘরের ক্ষেত্রফল বের করবো আর মাদুরের ক্ষেত্রফল বের করবো। বের করা হয়ে গেলে আগে দেখবো কয়টা মাদুর লাগে। ঘরের ক্ষেত্রফলকে মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ দিলেই কয়টা মাদুর লাগবে সেটা কিন্তু বের হয়ে যাবে, ঠিক আছে। আর একটা মাদুরের দাম যদি এত টাকা হয়, যতটি মাদুর লাগবে ততগুলোর দাম কত, খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারবো। এখানে দেখো, তাহলে আগে ঘরের ক্ষেত্রফল বের করি। মেঝের ঘরটির মেঝে কত? ছাব্বিশ মিটার লম্বা এবং বিশ মিটার চওড়া, তার মানে দৈর্ঘ্য ছাব্বিশ মিটার আর প্রস্থ বিশ মিটার। তাহলে মেঝের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে ছাব্বিশ গুণ বিশ, ঠিক আছে। যদি গুণ করি কত হয়ে যাবে? পাঁচশো বিশ, তাহলে পাঁচশো বিশ বর্গ মিটার। তাহলে এক এখন কী করবো? মাদুরের ক্ষেত্রফলটা বের করবো। একটি মাদুরের হচ্ছে কত? চার মিটার লম্বা ও টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া, ঠিক আছে। তাহলে একটি মাদুরের ক্ষেত্রফল কত হবে? সেমভাবে এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি কত হয়ে যাবে? দশ বর্গমিটার, ঠিক আছে। এবার খেয়াল করো মাদুরের সংখ্যা বের করবো। কি করবো? মাদুরের সংখ্যা। এই যে মেঝের ক্ষেত্রফল থেকে মেঝের ক্ষেত্রফলকে যদি মাদুরের ক্ষেত্রফল দিয়ে ভাগ দেই আমরা, তাহলে কি পেয়ে যাব? মাদুরের সংখ্যা পেয়ে যাব। তাহলে মেঝের ক্ষেত্রফল কত ছিল? পাঁচশো বিশ, আর মাদুরের ক্ষেত্রফল কত? দশ, ঠিক আছে। তাহলে দশ দিয়ে পাঁচশো বিশকে যদি ভাগ দিই কত হবে? বাউন্ন। তাহলে মাদুরের সংখ্যা লাগবে, সরি মাদুরের সংখ্যা লাগবে কয়টা? বাউন্নটি, ঠিক আছে। তাহলে একটি মাদুরের দাম কত টাকা? দুশো টাকা। সুতরাং বাউন্নটি মাদুরের দাম কত? বাউন্নকে দুশো দিয়ে গুণ দিয়ে দিলেই পেয়ে যাবো দশ হাজার চারশো টাকা, ঠিক আছে। সুতরাং নির্ণয় মাদুরের সংখ্যা হবে কত? বাউন্নটি, এবং এর সংখ্যা যে সরি এর যে খরচটা, সে খরচটা হবে কত? দশ হাজার চারশো টাকা, ওকে। আচ্ছা, তারপর এটা যদি লক্ষ্য করো, দেখো একটি বইয়ের দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার ও প্রস্থ আঠারো সেন্টিমিটার। বইটির পৃষ্ঠা সংখ্যা দুইশো, প্রতি পাতা কাজের গুরুত্ব দুইশো, সরি বইটির পৃষ্ঠ পৃষ্ঠা সংখ্যা দুইশো এবং প্রতি পাতা কাগজের পুরুত্ব জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হলে বইটির আয়তন নির্ণয় করো। ওকে, তাহলে এখানে দেখো আমাদের কি বলছে, আমাদের দুইটা পৃষ্ঠা সমান কয়টা? একটা পাতা কিন্তু, কারণ আমাদের খাতার একটা পাতা এই পাশে আর ওই পাশে মিলে হয় দুইটা পৃষ্ঠা হয়, কিন্তু পাতা হয় কয়টা? একটা, ঠিক আছে। তাহলে একটা পৃষ্ঠা সমান কত পাতা? একটা পৃষ্ঠা সমান হাফ পাতা, ওকে। তাহলে দিলাম হাফ, এক বাই দুই। তাহলে বিশটা পৃষ্ঠা সমান, সরি দুইশোটা পৃষ্ঠা সমান কত? দুইশো গুণ হয়ে যাবে, তাহলে একশো, ঠিক আছে, অর্ধেক। আচ্ছা, তাহলে একটি পাতার পুরুত্ব কত দিছে আমাদের? শূন্য পয়েন্ট ওয়ান ওয়ান মিলি। তাহলে আমাদের পাতা আছে কয়টা? একশোটা। তাহলে একশোটা পাতার পুরুত্ব কত হবে? শূন্য পয়েন্ট ওয়ানকে একশো দিয়ে যদি আমরা গুণ দিয়ে দিই তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, মিলি। তাহলে কত? এটা আমাদের গুণ আছে, তাই না? তাহলে আমরা গুণ করে দেবো দশ মিলি, ওকে। শূন্য পয়েন্ট এককে যদি একশো দিয়ে আমরা কী করি গুণ দিই, তাহলে কত হয়ে যাবে? দশ মিলি। কারণ এখানে একে শূন্য আছে কয়টা? দুইটা, দশমিক দুই ঘর করে যাবে। এই এক ঘর আর এক ঘর নাই, সে ঘরকে শূন্য দিয়ে ভরাট করে আর এক ঘর বানিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে এখন দশ মিলি। এখন মিলি থেকে আমরা কিসে নিয়ে যাবো? সেন্টিমিটারে, ঠিক আছে। অর্থাৎ বইটির উচ্চতা দশ মিলি। এখন মিলিকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই, আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিলিটার, ঠিক আছে। তাহলে যদি মিলিকে দশ দিয়ে ভাগ দিয়ে দেই তাহলে কি হয়ে যাবে? সেটা সেন্টিমিটার হয়ে যাবে, ওকে। তাহলে এটা সেন্টিমিটার হয়ে যাবে, দশ দিয়ে দশকে ভাগ দিলে এক, তাহলে কত সেন্টিমিটার? এক সেন্টিমিটার। তাহলে আবার দেখো বইটির দৈর্ঘ্য দেওয়া আছে কত? পঁচিশ সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে আঠারো সেন্টিমিটার। আর বইটির আয়তন, তাহলে আয়তন নির্ণয় করতে হবে কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই না? তাহলে দৈর্ঘ্য পঁচিশ, প্রস্থ আঠারো আর উচ্চতা এক, ঠিক আছে, কারণ এই যে উচ্চতা, উচ্চতা এক পায়ে গেছে এক সেন্টিমিটার, এই জন্য ঘন সেন্টিমিটার। এখন যদি পঁচিশ আঠাশ আর এককে গুণ করে কত হয়ে যাবে? চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, অর্থাৎ নির্ণয় আয়তন হয়ে যাবে কত? পাঁচশো সরি চারশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।